২০২৫ সালের মধ্যেই নির্বাচন চায় বিএনপি ও তার সমমনা দল ও জোট। কী কারণে তারা এত ব্যস্ততা দেখাচ্ছে, এটার একটু রিপোর্ট আমরা দেখে নেই। আগামী ২০২৫ সালের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপির সমমনা দল ও জোট। তাহলে কি তারা ইনসিকিউর ফিল করছে? আগামী নির্বাচন যদি ২০২৫ সালের পরে হয় তাহলে হয়তোবা তারা আগামীতে নির্বাচনে আসতে পারবে না, এরকমই একটি ধারণা তারা করছে। নির্বাচন সংক্রান্ত এই ইস্যুতে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে এর বেশি সময় দেওয়ার পক্ষে নয়। এই ইস্যুতে নিজ নিজ জায়গা থেকে লিফলেট বিতরণ ও মিছিল সহ কর্মসূচি পালন করবে তারা। পাশাপাশি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়েই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্তের কথা জানিয়েছেন সমমনা দল ও জোটের নেতারা। শনিবার ২১শে ডিসেম্বর রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে সমমনা দল ও জোটের বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক বর্তমান অবস্থা পর্যালোচনা করে পরবর্তী করণীয় ঠিক করতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। তারই অংশ হিসেবে শনিবার বিকেলে ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে বৈঠক হয়। বিএনপির পক্ষে বৈঠকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু সহ উপস্থিত ছিলেন। বৈঠকে ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনে এক দফা দাবিতে অংশ নেওয়া সমমনা দল ও জোটের বিএনপি নেতারা বিএনপির সঙ্গেই জোটবদ্ধভাবে থাকার কথা জানান। বলেন, ভবিষ্যতে বিএনপির সঙ্গেই তারা থাকবেন, বিএনপির নেতৃত্বেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তবে বৈঠকে এই নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিএনপি এখন যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলোর মতামত নিচ্ছে। অন্যান্য দল ও জোটের সঙ্গেও বৈঠকে বসবে দলটি। পরবর্তীতে এসব বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। নতুন রাজনৈতিক দল গঠনের আলোচনার বিষয়ে বৈঠকে নেতারা বলেন, যে কেউ রাজনৈতিক দল গঠন করতে পারেন, কিন্তু এই দল যদি সরকারের কারো পৃষ্ঠপোষকতায় করা হয় তাহলে সেটা জনগণ ভিন্ন চোখে দেখবে। বৈঠকে দেশের আইনশৃঙ্খলা ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয় বলে বৈঠক সূত্রে জানা গেছে। পরে সাংবাদিকদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, জনগণের নানা সমস্যা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে এবং এই আলোচনার মাধ্যমে আমরা বর্তমান সমস্যাগুলোর সমাধান চাই।